তো নওশাদ সিদ্দিকী ভাইজানকে ফুলের স্বাগতম জানিয়ে নিয়ে চলে দেখতে পাচ্ছ ফুল কীভাবে পড়ে আছে দেখো, ঠিক আছে?
দাঁড়িয়ে বলছেন যে ওয়াকফের বিরুদ্ধে নাকি রাজ্য সরকার মামলা করেছে। আমি এই বসিরহাটের জমিন থেকে, বসিরহাটের এই মাটি থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই, আপনার রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার যে মামলা করেছে সুপ্রিম কোর্টে, তার ডেট আর মামলার ডায়েরি নম্বর প্রকাশ করা হোক, তাহলেই জানতে পারবো আপনি কত ধরনের সত্যি মামলা করেছেন।
একদম চলো লোকগুলো দেখাই তোমাদেরকে।
আমি আপনাদের বলছি, মমতা ব্যানার্জি এই মামলার ডায়েরি হয় সুপ্রিম কোর্টে মামলার, যেমন মামলার নাম্বার বলি তো আমরা, সুপ্রিম কোর্টের ডায়েরি নাম্বার বলে, তাহলে প্রকাশ করতে পারবে না। কারণ মামলা আমি করেছি, আপনাদের এই মাদ্রাসা, আপনাদের এই মসজিদ, এই আপনাদের এই ঈদগাহ, আপনার পূর্বপুরুষের যে কবরস্থানগুলো আছে এখনো যতটুকু সুরক্ষিত আছে, এটা মমতা ব্যানার্জির করা মামলাতে সুরক্ষিত নয়, অভিষেক ব্যানার্জির করা মামলাতে সুরক্ষিত নয়, আপনার এলাকার বিধায়কের কেউ মামলাতে সুরক্ষিত নয়, আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলা আছে বলে। বেশি সংখ্যা আছে তারা তো মুসলমান, নন মুসলিম ভাইরা এখানে আছে, মুসলমানদেরকে উপহার দিয়েছে কি? O B C certificate. O B C certificate রাখে রেখে দেওয়া, বাড়িতে আর ছিঁড়ে ফেলে দেওয়া দুটি সমান। আপনার বাড়িতে যারা উচ্চশিক্ষায় প্রস্তুতি নিচ্ছে, চাকরির এক্সামের সাথে যারা জন্য যারা প্রস্তুতি নিচ্ছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, মমতা ব্যানার্জি নতুন লিস্ট যেটা তৈরি করেছে মুসলমানদের আশীর্বাদ নয়, তা অভিশাপের মতো। তাই মমতা ব্যানার্জিকে আমরা জানাতে চাই, এই কেন্দুয়ার মাঠ থেকে বলতে চাই, আপনি কোন সার্ভের ভিত্তিতে লিস্ট তৈরি করেছেন সেটা পাবলিক করতে হবে। আমরা কে হিন্দু চাকরি পাক, কে মুসলমান চাকরি পাক, সেই বিতর্কে আমরা নয়। আমাদের বক্তব্য হচ্ছে ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট অনুযায়ী প্রপার ওয়েতে সার্ভে করে, সায়েন্টিফিক ওয়েতে সার্ভে করে যাকে যে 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 জনগোষ্ঠীগুলোকে ব্যাকওয়ার্ড হিসেবে ইনক্লুড করার দরকার তাদেরকে ইনক্লুড করা হোক, কিন্তু তার আগে সার্ভে করতে হবে। মুর্শিদাবাদের ওবিসি সংঘ, ওবিসি জনগোষ্ঠী, মালদার শেরশাবাদিয়া জনগোষ্ঠী, দিনাজপুরের শেরশাবাদিয়া জনগোষ্ঠী ওবিসি এ থেকে ওবিসি বি তে পাঠানো হয়েছে। আমার প্রশ্ন এখানে, মুর্শিদাবাদে গিয়ে সার্ভে হয়েছে না মমতা ব্যানার্জির কালীঘাটে সার্ভে হয়েছে, এটাও প্রকাশ্য আনতে হবে। আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই, আপনি মুসলমানদেরকে নিয়ে, আপনি দলিতদেরকে নিয়ে যে দ্বিচারিতা করছেন, আপনি আদিবাসীদের সাথে আবেগকে নিয়ে যে দ্বিচারিতা করছেন, এই দ্বিচারিতার জবাব কিন্তু আগামী দিনে এই বসিরহাট থেকে, এই বারাসাত থেকে, এই ঝাড়গ্রাম থেকে, এই ঠাকুরনগর থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমরা পিছড়ে বর্গের মানুষ ঐক্যবদ্ধ হয়ে আপনার কাছ থেকে কিন্তু জবাব চাইতে চাবো। আপনি তখন পালিয়ে বাঁচতে পারবেন না গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আপনাকে আমরা পালিয়ে চলে গেলে, সরি, পালিয়ে বাঁচতে পারবেন না শব্দটা আমি প্রত্যাহার করলাম, পালিয়ে চলে গেলে কিন্তু হবে না, আপনার কাছ থেকে আমরা উত্তর নিয়ে আমরা ছাড়বো। আপনারা অবাক হবেন, আপনাদের বাড়ির যে ছেলে মেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে, কষ্ট করেছেন আপনারা, মেহনতের টাকা দিয়ে পড়িয়েছেন, এবার চাকরির জন্য একটু প্রিপারেশন নিচ্ছে, একটু খোঁজ নিয়ে দেখবেন। আমি যদি ভুল বলি একটু খোঁজ নিয়ে দেখবেন, যা দুটো চারটে শিক্ষক দেখতে পাচ্ছিলেন, মমতা ব্যানার্জি আপনাদেরকে যা অভিশাপ দিয়েছে সেটাও আর পাবেন না।
এমন ওবিসিটা করেছে। আর কিন্তু বাইরে মুসলিম তোষণ, মুসলিম তোষণের গল্প শোনাচ্ছে। মুসলিম তোষণের জন্য আমি মমতা ব্যানার্জি মুসলমানদেরকে শোষণ করছে, আদিবাসীকে ভালোবাসার নাম করে আদিবাসীর অধিকারকে কেড়ে নিচ্ছে। আপনারা অবাক হবেন। হ্যাঁ, আবার আমাদের নদিয়া জেলার নদিয়া জেলার একটি ঈদগাহ ঈদগাহকে দখল করে নিতে চাইছে তৃণমূলীরা। সেখানে সরকারি প্রকল্প করবে। কেন্দ্রের বিজেপি সরকার আইনের মাধ্যমে দখল করতে চাইছে। মন্দির, মসজিদ, এখন মসজিদ, আগামী দিনে মন্দিরকে ওরা ছাড়বে না, মন্দিরের জায়গাকে এরা ছাড়বে না। এরা জমি, এরা জমি হাঙর, ভালো জমি এরা পেলেই নেবার চেষ্টা করছে। এখন ভালো জমির মধ্যে ওয়াকাফগুলো আছে, ওয়াকাফ নেবে, কালকে অন্যগুলো নেবে। তাই আজকে থেকে আমাদের লড়াই শুরু করতে হবে। তো যেটা বলছিলাম, ঈদগার জমি দখল করছে কে? তৃণমূলের সরকার, রাজ্য সরকার। এটা বলে যাচ্ছে আপনাদের। আজকেও মুর্শিদাবাদে নাকি অনেক বড় বড় কথা বলেছে মমতা ব্যানার্জি। যদি সাহস থাকে, আমি আর মমতা ব্যানার্জিকে বসার ব্যবস্থা আপনারা করুন, চ্যালেঞ্জ করুন। একদিকে মমতা ব্যানার্জি থাকবে, উল্টো দিকে আমি থাকবো, মধ্যিখানে ক্যামেরা থাকবে, আর কেউ থাকবে না। আমি প্রমাণ করে দেবো পশ্চিম বাংলার মানুষের উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার এগারোতে যত না ক্ষতি করেছে এই মমতা ব্যানার্জি, দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ সব থেকে বেশি ক্ষতি মুসলমানদের করেছে, দলিতদের করেছে, আদিবাসীদের করেছে। এই মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার শিক্ষিত যুবকদের করেছে, এটা আমি প্রমাণ করে দেবো। আর আমি যদি না প্রমাণ করাতে পারি, আমি যদি না প্রমাণ করাতে পারি, আমাকে যদি তৃণমূলের ঝান্ডাটা ধরাতে বলে মমতা ব্যানার্জি, আমি হাসতে হাসতে ধরে নেব। আমি যদি ভুল হয়, আর মমতা ব্যানার্জি যদি ভুল হয়ে যায়, আমাদের ঝান্ডা আমি ধরাবো না, বলবো আমি আপনার বাংলার মানুষকে একটা নিস্তার দিন, আপনি একটু অব্যাহতি নিন। হবে চ্যালেঞ্জ গ্রহণ করুক, আমি পদে পদে বুঝিয়ে দেব প্রত্যেকটা কথায় কোথায় কোথায় মিথ্যে কথা বলছে, আমি প্রত্যেকটা অ্যাঙ্গেলে আমি ধরে দেখিয়ে দেব যে আপনি পশ্চিম বাংলার মানুষের সাথে দ্বিচারিতা করেছেন, আপনি আদিবাসীদের ভালোবাসার কথা বলছেন, সংবিধান প্রদত্ত অধিকার সিক্স শিডিউল, যে সিক্স শিডিউল যদি বাস্তবায়ন হয় কোন আদিবাসীকে আর কোন স্কলারশিপের প্রয়োজন হবে না। আদিবাসী ভাইরা মাথা তুলে বাঁচতে পারবে, মেন স্ট্রিমে থাকতে পারবে, তাদের উন্নয়ন হবে, তাদের শিক্ষা প্রতিষ্ঠান বানাতে পারবে, তারা স্বাস্থ্য কেন্দ্র বানাতে পারবে, তাদের জয় জয়কার হয়ে যাবে। সংবিধান সেই অধিকার আদিবাসীদেরকে দিয়েছে সিক্স শিডিউল। মমতা ব্যানার্জি আদিবাসীদেরকে ভালোবাসিল, পূর্ণাঙ্গ রূপে সিক্স শিডিউলের বাস্তবায়ন করছে না। এই ভালোবাসার প্রয়োজন না।